শীতের মরশুম মানেই ফুলকপি, বাঁধাকপি, বিট, গাজর, আরও কত কী। তো ভালোই ঠান্ডা পড়ে গেছে আর বাজারে চলে এসেছে ফুলকপি, আরও অনেক কিছুই চলে এসেছে। তো ফুলকপি তো আমরা অনেক রকমভাবেই খাই, কিন্তু পাতা কি খায়? হ্যাঁ, পাতাও খাওয়া যায়। আজকে তোমাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, ফুলকপির পাতা ভর্তা। ওইদিকে ফুলকপিগুলোকে কেটে নিয়েছি, আর এইদিকে ফুলকপির পাতাগুলোকে এই ডাঁটিগুলো ছাড়িয়ে ফুলকপির পাতাগুলোকে খুব ভালোভাবে কুচি কুচি করে কাটতে হবে। তো এখানে আমার কাটাও কমপ্লিট, আর তোমাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে কাটতে হয়। তো চলো এবার ফুলকপির পাতাগুলোকে ভাপাতে দিই, কারণ এতে থাকা অনেক রকম কেমিক্যাল ওষুধ দেয়া থাকে, তো তার জন্য পাতাগুলোকে ভালো করে ভাপিয়ে নিয়ে জলটাকে ফেলে দিতে হবে। তো চলো এখানে ভাপাতে দিয়ে দিই। আর ওখানে ফুলকপি আলু কাটা হয়ে গেছে আমার, আর ফুলকপি আলুর তরকারি করব। আর এখানে দিয়ে দিলাম সামান্য নুন। তো চলো 5 মিনিট পর আবারও ফিরে আসছি। আর আমি এখানে কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর ফুলকপির পাতাটাকে ভালো করে ভাপানো হয়ে গেছে, আর জলটা ঝরতেও দিয়ে দিয়েছি। আর তেলটা বেশ গরম হয়ে এলে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন। এবারে পেঁয়াজ কুচি আর রসুন কুচিটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এবারে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। স্বাদ মানে ঝালটা আপনারা যতটা পারবেন ততটাই দেবেন। আমি এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা দিলাম। আর ফোড়নে দেব শুকনো লঙ্কা, এতেই আমাদের ঝাল হয়ে যাবে মোটামুটি। আপনারা যেই ঝালটা পছন্দ করেন সেটা দেবেন। এবারে পেঁয়াজ কুচি আর রসুনটাকে ভালোভাবে ভেজে নিতে হবে লালচে করে। এখন আমার রসুন ও পেঁয়াজ কুচিটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই দেখো ভালোভাবে ভাজা হয়ে গেছে লাল লাল করে, আর সিদ্ধটাও হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি আগে থেকে জল ঝরিয়ে রাখা ফুলকপির পাতাগুলো। এবার সব উপকরণগুলোকে ভালোভাবে কড়াইয়ে আবারও নেড়ে চেড়ে নিতে হবে, ভালোভাবে ভেজে নিতে হবে। আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি নুন আর চিনি। আর দেখো এখানে আমার ফুলকপির পাতাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর ভেজে কইটুকু হলো দেখো, মানে একটাই ফুলকপি ছিল, সেইটারই মানে সেই ফুলকপিটারই পাতাটা ভেজেছি, কিন্তু খেতে অসাধারণ টেস্ট হয়েছিল। আর এখানে ব্লেন্ড করে নিয়েও চলে এসেছি। আর এখানে হালকা করে চিনি দিয়ে দিচ্ছি, আর এখানে কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি।
আর বন্ধুরা, তোমাদের বলছি, রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো। সত্যি গরম গরম ভাতের জাস্ট অসাধারণ লাগে খেতে। আর আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর যদি ভুল ত্রুটি হয়ে থাকে।